কিভাবে খুব সহজে বাড়িতে chicken pakora বানানো যায় আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি chicken pakora বানানো খুবই সহজ। সন্ধেবেলা চা বা কফির সাথে স্ন্যাক্স হিসাবে চিকেন পকোড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। কিভাবে খুব সহজে আমি বাড়িতে চিকেন পকোড়াটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
chicken pakora বা চিকেন পেঁয়াজু বানানোর জন্য এখানে নিয়েছি 400 গ্রাম বোনলেস চিকেন। চিকেনগুলোকে একটু ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর চিকেনের টুকরোগুলোকে আগে থেকেই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে চিকেনের টুকরোগুলোকে ম্যারিনেট করে নেব। প্রথম ম্যারিনেশনের জন্য দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আমি একেবারেই দিয়ে দিলাম। দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, দেবো হাফ চা চামচ চাট মশলা আর দেবো 1 চা চামচ পাতি লেবুর রস। এবারে সমস্ত গুঁড়ো মশলা, নুন আর লেবুর রসটা দেবার পর চিকেনের টুকরোগুলোকে খুব ভালো মতো করে মেখে নিয়ে 15 থেকে 20 মিনিট মতো ঢেকে রেখে দেব। 20 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে সেকেন্ড ম্যারিনেশনের জন্য দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা, দেব 1 চা চামচ আদা বাটা, দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এখানে পেঁয়াজটাকে আমি একটু লম্বা করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দেব 5টা লঙ্কা কুচানো, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু ধনে পাতা কুচানো, তবে ধনে পাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। দেব 2 চা চামচ কুচানো পুদিনা পাতা, দেব 2 চা চামচ কর্নফ্লাওয়ার, দেব 2 চা চামচ চালের গুঁড়ো। প্রথমে আমি 2 চা চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, পরে যদি প্রয়োজন পড়ে পরে অ্যাড করব। দিয়ে দেব সবশেষে একটা ডিম, ডিমটাকে ফাটিয়ে দিয়ে দেব। এবারে সব কিছু দেবার পর চিকেনের টুকরোগুলোকে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে যেহেতু মনে হয়েছে আমার এখানে আরেকটু চালের গুঁড়ো দিতে হবে, তাই দিয়ে দেবো 2 চা চামচ মতো চালের গুঁড়ো।
চালের গুঁড়ো দেবার পর আবারও একবার একটু খুব ভালো মতো করে মেখে নেব। আর চালের গুঁড়ো দেবার ফলে কিন্তু চিকেন পকোড়াটা খেতে খুবই মচমচে হবে। ভালো মতো মেখে নেওয়া হয়ে গেলে এভাবে আরও 5 মিনিট ঢেকে রেখে দেব। 5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে চিকেনের টুকরোগুলোকে আবারও খুব ভালো মতো করে মেখে নেব। চিকেনের টুকরোগুলো কিন্তু খুব ভালো মতো ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দেবার পর এবার চিকেনের টুকরোর সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে মেখে নেব। যত সময় ধরে চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হবে ততই কিন্তু চিকেন পকোড়াটা খেতে জুসি হবে। এবারে চিকেন পকোড়া ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে এক এক করে চিকেন পকোড়াগুলোকে ছেড়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিকেন পকোড়াগুলোকে কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু চিকেন পকোড়াগুলোকে ভাজবো না, কারণ বেশি হাই ফ্লেমে দিয়ে যদি চিকেন পকোড়াগুলো ভাজা হয় চিকেন পকোড়াগুলো ওপর থেকে পুড়ে যাবে, ভেতর থেকে কিন্তু চিকেনটা কাঁচা থেকে যাবে। তাই যখনই চিকেন পকোড়াগুলোকে ভাজবো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে চিকেন পকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেবার পর চিকেন পকোড়াগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে চিকেন পকোড়াগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। চিকেন পকোড়াগুলো ভেজে তুলে নেবার পর ওই একই তেলে কিন্তু বাকি চিকেন পকোড়াগুলোকেও ওই একইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর সেকেন্ড ব্যাচের পকোড়াগুলোও কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পকোড়াগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি chicken pakora বা চিকেন পেঁয়াজু। দেখুন কত সহজে কিন্তু চিকেন পকোড়াগুলো তৈরি হয়ে গেল। আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।